জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি, যে একজন বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার জীবনে যখন দারিদ্র বা অভাব কেটে যায়, কেটে যাওয়ার পর বাড়িতে টাকা পয়সা আসার আগে শনি গ্রহের কাছ থেকে পাওয়া যায় এই লক্ষণগুলি, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। বৃশ্চিক রাশির জীবনে 2012 সাল থেকে হয়তো সব রকম ভাগ্যের দরজা বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে হয়তো একটার পর একটা সুযোগ আসতে চলেছে। যেখানে দরিদ্র, বাধা আর হতাশা ছিল, সেখানে যেমন একদিন আশীর্বাদের বৃষ্টি হতে শুরু করলো হঠাৎ করে। দারিদ্র দূর হওয়ার আগে শনি গ্রহের কাছ থেকে পাওয়া যায় এই লক্ষণগুলি। প্রথম লক্ষণ হলো স্বপ্নে পরলোকগত পূর্বপুরুষের দেখা পাওয়া। প্রথম লক্ষণ হয়তো আপনারা দেখতে পাবেন স্বপ্নে যারা হয়তো মারা গেছে, পরলোক গেছে যারা, তারা অবশ্যই আপনাদের স্বপ্নে বারংবার দর্শন দেবে। পিতৃপুরুষের আশীর্বাদ ছাড়া জীবনে কিছুই পরিবর্তন আসে না। যদি তারা স্বপ্নে এসে কিছু দিতে চান, আশীর্বাদ বা কিছু বলেন যে তুই ভালো থাক, তাহলেই বুঝবেন যে পূর্বজন্মের পুণ্যের ফল মিলতে শুরু করেছে। এক নাম্বার। দু নাম্বার, হঠাৎ করে হাত থেকে টাকা পড়ে যাওয়া, বিশেষ করে সেই টাকা গড়াতে গড়াতে পায়ের কাছে এসে যদি পৌঁছায়, তাহলে জানবেন যে ভাগ্য ধীরে ধীরে সাথ দিতে শুরু করেছে। তিন নাম্বার, রাস্তায় টাকা পয়সা কুড়িয়ে পাওয়া এবং কুড়ানোর পর কারো টাকা নয় বলে মনে হওয়া, তাহলে বুঝবেন যে প্রকৃতি বলতে চাইছে যে তোমার অভাব মিটতে চলেছে।
4 নাম্বার, স্বপ্নে সাদা সাপ দর্শন পাওয়া, বিশেষ করে ডান হাতে কামড় দেওয়া বা সাদা সাপ শুভ সংকেতকে গ্রহণ করে যে আপনার কর্মের একটা বিশাল পরিবর্তন আসতে চলেছে, তার জন্য স্বপ্নে সাদা সাপ দেখতে পাওয়া যায়। হঠাৎ করে আত্মীয় বা বন্ধুর কাছ থেকে সাহায্য পাওয়া একটি ভাগ্যের সাথ দেওয়ার আপনার একটা লক্ষণ। কারণ 2012 সাল থেকে বৃশ্চিক রাশির জীবনে না ছিল বন্ধু, না ছিল শত্রু, বেশি ছিল বন্ধু কেউ থাকেনি, আর সাহায্যের কথা তো দূরে থাক, কেউ সাহায্য করার জন্য এগিয়ে আসেনি। তো হঠাৎ করে যদি দেখেন যে আত্মীয় বা বন্ধুরা এরপর থেকে আপনাকে সাহায্য করছে, তাহলে জানবেন যে আপনার দরিদ্র কাটতে চলেছে। 5 নাম্বার, বাড়ির আশেপাশে গঙ্গা জল, তুলসী ও ধূপের গন্ধ অনুভব করা। কেউ জ্বালানো না মনে হয়তো কেউ হয়তো জ্বালায়নি, ধূপ বা প্রদীপ এসব হয়তো বাড়িতে কেউ জ্বালায়নি, তারপরেও যদি মনে হয় যে এরকম সংকেত পাওয়া যাচ্ছে, তাহলে জানবেন যে অবশ্যই ভাগ্য খুলতে চলেছে। নির্জনে মা লক্ষ্মী দেবীর নাম শুনতে পাওয়া বা মনে মনে মা লক্ষ্মী দেবীর নাম উচ্চারণ করা। ভুল করে উল্টো পোশাক পরা। মনের ভিতর অকারণে আনন্দের অনুভূতি হওয়া কোনো কারণ ছাড়াই, এরকম যদি মনে হয় তাহলে কিন্তু জানবেন যে আপনার দরিদ্র অভাব কাটতে চলেছে। হঠাৎ করে মন্দিরের ঘণ্টা ধ্বনি কানে এসে পৌঁছানো। স্বপ্নে নিজেকে হলুদ বা সাদা পোশাকে দর্শন করা বারংবার। বাচ্চা শিশুরা হঠাৎ করে এসে কোলে ওঠা। স্বপ্নে সাদা গরুর দর্শন পাওয়া। এই যে আমি লক্ষণগুলির কথা বললাম, এই লক্ষণগুলো যদি আপনারা দেখতে পান তাহলে অবশ্যই জানবেন যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জীবনে ভাগ্যের একটা বিশাল পরিবর্তন হতে চলেছে। এবং এগুলো কিন্তু শনি গ্রহের কাছ থেকে পাওয়া যায়, কারণ শনি হলো বৃশ্চিক রাশির মারক এবং কারক দুটোই। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।